দ্বিঘাত সমীকরণ সমাধান করি, এক্সারসাইজ 1.2, ক্লাস 10, 4-এর 6 নম্বর অঙ্ক, 10x minus 1 by x equals to 3। সমাধান করার জন্য প্রথমে আমরা সমীকরণটিকে লিখব 10x minus 1 by x equals to 3, বা এক্ষেত্রে লসাগু x, 10x square minus 1 সমান 3, বা কোনাকুনি গুণ করবো আমরা 10x square minus 1 সমান 3x, বা 10x square minus 3x minus 1 সমান 0, প্লাস 3x বাঁদিকে এসে মাইনাস 3x। বা এবার মিডিল টার্ম অঙ্ক, 10কে আমাদের এমন দুটি অংশে ভাঙতে হবে যেন 3 হয়, তাহলে 5 দুগুণা 10, 5 থেকে 2 বিয়োগ করলে 3, তাহলে 10x square minus 3কে আমরা লিখতে পারি 5 বিয়োগ 2 into x minus 1 equals to 0, বা 10x square minus 5x minus 1 এসে plus 2x minus 1 equals to 0, বা প্রথম দুটো থেকে 5x common যায়, 2x minus 1, পরের দুটো থেকে প্লাস 1 কমন যায়, 2x minus 1 equals to 0, বা 2x minus 1 common গেল, থাকলো 5x plus 1 equals to 0। এবার দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে আমরা জানি দুটি রাশির গুণফল শূন্য হলে একটি অবশ্যই শূন্য হবে। দুটি রাশির গুণফল শূন্য হলে একটি অবশ্যই শূন্য হবে, তাহলে হয় প্রথমটি শূন্য, না হলে দ্বিতীয়টি শূন্য। অতএব হয় 2x minus 1 equals to 0, নতুবা এক্ষেত্রে আমরা অথবাও লিখতে পারি 5x plus 1 equals to 0, বা 2x equals to 1, বা এখান থেকে পাওয়া গেল x equals to 1 by 2, বা এখানে 5x equals to minus 1, বা x equals to minus 1 by 5। তাহলে এক্ষেত্রে এক্সের একটি মান পাওয়া গেল হাফ, অপরটি পাওয়া গেল মাইনাস 1 বাই 5। অতএব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান কমা এক্স সমান 1 বাই 2 কমা মাইনাস 1 বাই 5। ক্লাস 10-এর আরও অঙ্ক পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।